মোর আদরের কোচ কামতাপুরবাসী, সকাকে দণ্ডবত, নমস্কার, নমস্তে, জয় জোহার আর আদাব জানাং। আমার জাতি মাটির শত্রু কামতাপুর স্টেট বিরোধী কলিকাতিয়া মমতা দিদি টিএমসি আমার জনগণের উপরত দলীয় সন্ত্রাস, পুলিশি সন্ত্রাস চালে আছে। ইলেকশনের পাছত বিজেপির নামত কামতাপুরী জনগণের, কোচ রাজবংশী জনগণের ঘর বাড়ি ভাঙি দিবা ধরছে। কোচ রাজবংশী জনগণের উপরত অত্যাচার চালে আছে, অর্থ ডিমান্ড দি আছে। আমরা কামতাপুরী জনগণ টিএমসির এই ধরনের কার্যকলাপক তীব্র ভাষাত নিন্দা জানাং আর ধিক্কার জানাং। আমরা কামতাপুরী জনগণ ইয়ার বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলিম। আমরা ইলেকশনের আগত কইছুং, টিএমসি দল জয়যুক্ত হইলে কোচ রাজবংশীর উপরত অত্যাচার চালাবে, ঘর বাড়ি ভাঙে দিবে। আর আজি তার প্রমাণ হইল। আমরা দেখি আসিবা ধরছুং, ভারত স্বাধীনতার পাছ থাকি কলিকাতিয়া শাসক গোষ্ঠী কোচ রাজবংশী রক্ত খাওয়া, গোর্খা গেলার রক্ত খাওয়া, একবার কংগ্রেসের নামত, একবার বামফ্রন্টের নামত, আর একবার টিএমসি নামত দলীয় সন্ত্রাস চালে আসিবা ধরছে। কলিকাতিয়া শাসক গোষ্ঠী কামতাপুরের উপরত দমন পীড়ন নির্যাতন চালে আসিবা ধরছে। কামতাপুর খানক ধ্বংস করিছে, কোচ রাজবংশী গুলাক হত্যা করিছে, কোচ রাজবংশীর সব কিছু ধ্বংস করি ফেলাইছে। ইমরা কামতাপুরী জনগণক, কোচ রাজবংশী জনগণক গরিব বানাইছে। আর আজি পর্যন্ত কোচ রাজবংশীর উপরত দলীয় সন্ত্রাস, পুলিশি সন্ত্রাস চালে আছে। আর আজি দেখা পাং কেপিপি, জিসিপি এর মতন রাজনৈতিক দল গেলা কলিকাতিয়া মমতা দিদির নগত হাত মিলাইছে। এই সব রাজনৈতিক দলের নীতি আদর্শ নাই, লক্ষ্যভ্রষ্ট হইছে। একমাত্র অর্থের বিনিময় ইমরা মমতা দিদির নগত আত্মসমর্পণ করেছে। যেনং বংশীবদন বর্মন, অনন্ত রায়, অমিত রায়, অধীর রায়, নিখিল রায়ের মতন রাজনৈতিক দল গেলা। ইমরা কলিকাতিয়া দলীয় সন্ত্রাসক কুচবিহারের বকুত ডাকে আনিছে। একমাত্র ইমার উদ্দেশ্য কলিকাতিয়া শাসক গোষ্ঠীর এজেন্ট করা অর্থের বিনিময়। আর আমার কুচবিহার তথা কামতাপুরের জনগণক জল্লাদের হাতত তুলি দেওয়া। ইমা গেলার কোনো লাজ শরম নাই। যায় আলাদা রাজ্যের বিরোধিতা করে, যায় আমার হাঁটু ভাঙে দিবা চায়, তার লগত ইমা সাথী বানায়। ইমরা কুচবিহার স্টেট বা কামতাপুরের স্টেটের কথা ভুলি গেছে। এই বাদে কোচ কামতাপুরের সব জনগণক জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে কি কোচ রাজবংশী, আদিবাসী, গোর্খা, নস্য শেখ, বাঙালি, অন্যান্য সব জাতি জনগোষ্ঠী গেলাক মুই হাত জোড় করি আবেদন করং। আইসো আমরা সবাই মিলিয়া ঐক্যবদ্ধভাবে কামতাপুরের বুক থাকি কলিকাতিয়া দলীয় সন্ত্রাস আর পুলিশি সন্ত্রাসক উৎখাত করং। আর এখান নিকা সাফা দলীয় সন্ত্রাস মুক্ত বেগল রাজ্য গড়িয়া তুলং। শেষত পুনরায় সবাইকে দণ্ডবত, নমস্কার, নমস্তে, জয় জোহার আর আদাব জানাং। জয় আই কামতাপুর। Thank you all.